নমস্কার। শ্রীমৎ স্বামী ঋতানন্দজি মহারাজের লেখা, দ্বাদশ প্রেসিডেন্ট মহারাজ ছিলেন আমাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ, তাঁর রসবোধ নিয়ে একটা ঘটনা। একবার তিনি সাহসে ভর করে মহারাজকে জিজ্ঞেস করেছিলেন, মহারাজ, গম্ভীর মহারাজ তো রাশভারী এবং কঠোর প্রশাসক ছিলেন বলে বলা হয়, আপনি তার সঙ্গে সহকারী হিসাবে অনেক বছর কাজ করেছেন, কখনো তার সঙ্গে মনোমালিন্য হয়নি? মহারাজ খুব শান্তভাবে মুখটি তুলে ধীর স্বরে বলেছিলেন, দেখো, গম্ভীর মহারাজ আমার থেকে সামান্য সিনিয়র ছিলেন বটে, কিন্তু আমরা খুব সমানে সমানে মিশতুম, কখনো দাদা ভাইয়ের মতো, আবার কখনো সমবয়স্ক বন্ধুজনের মতো। আমরা সব সময় ঠিক করে হিসেব করে ব্যবহার করতুম না। উনি জেনারেল সেক্রেটারি, ওর কাজে সাহায্য করতুম, কিন্তু বাইরে খুবই হৃদ্যতা ছিল। যেটি আমার সবচেয়ে ভালো লাগতো সেটি হলো ওর স্ট্রিক্ট ডিসিপ্লিন। আর্মিতে জয়েন করেছিলেন কি না, জীবনটা ছিল ঘড়ির কাঁটায় কাঁটায় বাঁধা। রাশভারী কিন্তু পারফেক্ট জেন্টলম্যান। শক্ত কথা বলতে হতো, কিন্তু কখনো কটু কথা বলতেন না। ওর সঙ্গে আমার মতদ্বৈত যে হয়নি তা নয়, কাজের ব্যাপারে মাঝে মাঝে ভিন্ন মত হতো, কিন্তু তা কখনো মনোমালিন্যের পর্যায়ে যায়নি। যা হোক, গম্ভীর মহারাজের সঙ্গে ব্যবহারের একটা দিনের ঘটনা মনে পড়ছে, সেটা বলি। অফিসের চিঠি আমিও ড্রাফট করতুম, উনিও করতেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমাকে একবার তার ড্রাফটটা দেখিয়ে নিতেন। এরকম একটা চিঠিতে বেশ কিছু স্থানে আমি সংশোধন করে দিই। কেন জানি না সেদিন তিনি প্রায় সব ক্ষেত্রেই আমার সঙ্গে সহমত হচ্ছিলেন না। বারবার আমি কোনটা লিখলে ভালো হয় বলার চেষ্টা করছি, আর উনি সেটা মানছেন না। বিরক্ত হয়ে আমি চুপ মেরে গেলাম। হাতের ড্রাফট ওর টেবিলে রেখে শুধু বললাম, আমাদের কি, আপনি জেনারেল সেক্রেটারি, চিঠি তো আপনার সইতে যাবে, লোকে আপনাকেই দোষ দেবে, আমাদের তো কিছু বলবে না, বলে চলে গেলাম। মনে মনে ভাবছি সর্বৈব ওর বয়ান মেনে নেব, দ্বিমত করব না। দেখি চিঠি ফাইনাল করে কিছুক্ষণ পর আবার আমার কাছে এলেন। দেখলাম সব কারেকশান মেনে নিয়েছেন। বললেন, বুঝলেন মশাই, চিঠিতে শুধু ভুল থাকলে লোকে শুধু আমায় দুষবে না, লোকে বলবে ওর অ্যাসিস্ট্যান্টরা কী করছে। শুনে আমি হেসে ফেললাম। এরকমই ছিল আমাদের সম্পর্ক। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়।